নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আর দেখতেই পেলে ঠাকুরঘর খুললাম। এখন অনেক সকাল, ভোর সাড়ে চারটে। আমার ফুল তোলা হয়ে গেছে। আর তোমরা কমেন্টে জানিও তোমরা কে কে আমার মতন গোবর দিয়ে উঠোনের মানে সামনেটা দো দরজার সামনেটা লেপো। আমি তো লেপি, আমি সব দিন পারি না, আমি বৃহস্পতিবার সোমবার করে লেপি। আর তুলসী মন্দির দেখালাম, এই যে আমার ছাদের কিছু ফুল গাছ, এখান থেকেও কিছু ফুল তুলবো ঠাকুরের চরণে দেওয়ার জন্য। আর এই যে ঠাকুর ঘরে এসে গেছি স্নান টান করে সকাল সকাল। এখন হচ্ছে ঠাকুরের জন্য যে ফুল, তারপর সন্দেশ, মিষ্টি, ফল। আজকে লোকনাথ পুজো যেহেতু বাবা লোকনাথকে দান মানে নিবেদন করব। আর এই যে পায়েস করছি। আমার ঠাকুর ঘরটা বেশি বড় না, ওই জন্য ঠাকুর ঘরে রান্নাঘর রান্নার জায়গা নেই। একটা এই ইন্ডাকশান ওভেনেই রান্না করা হয় ঠাকুরের জন্য ভোগ, মানে যেটা যখন মন চায় তখনই সেটা বানিয়ে দিই ঠাকুরকে। কারণ আমার গোপাল সোনারা যেহেতু আছে, গোপালদের তো কিছু দিতেই হয়। নিজেরা খাবো আর গোপালদের দেবো না, সেটা কখনো হতে পারে না। ওই জন্য আমি আমার দুটো মানে বাচ্চা, দুটো সন্তানকে সামলে নিজের সংসার, সংসারে আদার্স বলতে কেউ নেই, আমাকেই পুরোটা সামলাতে হয়। আর গোপালদের থাকলে যে মানে কী কী করতে হয়, আশা করি যাদের গোপাল আছে তোমরা সবাই জানো। তো গোপালদের স্নান করিয়ে বসিয়ে এখন লোকনাথ বাবাকে স্নান করিয়ে বসাবো, বসিয়ে ওদেরকে জামা টামা পরিয়ে দেবো। আর হচ্ছে আমার মেয়ে এসে বলছে, মা তুমি কী করছো, তুমি এতক্ষণ করছো। এবার মা বলছে, মা আমিও গোপালকে জামা পরাবো। তা আমি বলছি যে পরাও। বলছে মা ভিডিও করছো? আমি বলছি হ্যাঁ। ও তো এত ওইসব এতটা জানে না যে কী ব্যাপার, তাও বলছে যে মা আমাকেও দেখাও। আমি বলছি এ নাও দেখাও। এবার গোপালকেও, ছোটো গোপালকে ও রেডি করছে, বড় গোপালকে আমি রেডি করছি। রেডি করিয়ে তারপরে বসিয়ে দেবো। আর এইদিকে হচ্ছে পুরোটা আমাকে সামলাতে হয়, তো একা একা খুব মানে একটু অসুবিধা হয়, তাও চেষ্টা করব তোমাদেরকে পুরো সুন্দরভাবে ভিডিওটা দেওয়ার। শুধু একটু সাপোর্ট করো আর পাশে থেকো। আর দেখো কত ফুল, আর এই বাবাকে স্নান করিয়ে তারপর বেলপাতা দেওয়া হচ্ছে। ওদিকে নন্দীকেও স্নান করাবো, আর এদিকে বাবার মাথায় বেলপাতা ফুল জল দিয়ে বাবাকে বসাচ্ছি। আমি সত্যি কথা বলতে আমি শিবের ভক্ত, আমার মতো কে কে শিবের ভক্ত বলো। আর পিছনের ভিডিওতে দেখা যাচ্ছে একটা পাতা দেখাচ্ছে, ওটা বেলপাতা, আমার গাছের বেলপাতা। হ্যাঁ, আমার হাতের থেকেও বড়, পুরো অনেকটা বড়। ভিডিওটা তোমরা দেখতে পেলে না, কিন্তু যে আর বাবা ভোলেনাথের মাথায় যে ফুল দিচ্ছে, আর এই যেতে নীল জবা, এটা বাবার কাছেই দিলাম, বাবার পায়ে চরণে অর্পণ করলাম। আর এই যে আমার গোপুরা বসে রয়েছে, আর এখন যে ফল টল কাটছি, বাবার পছন্দের সব ফল ফল টল কেটে এখন ঠাকুরের সঙ্গে দেবো।
আর তোমাদের বাড়িতে কার কার বাড়িতে গোপাল আছে প্লিজ কমেন্ট করে জানিও। আর গোপালকে কীভাবে কী সেবা দাও, কীভাবে তাকে রাখো দেখো, একটু প্লিজ জানিও। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো বা লাগছে সেটাও আমাকে প্লিজ জানিও। আর যদি অন্য কোনো ভিডিও দেখতে চাও সেটাও প্লিজ বলে যে আমি আমরা এই ভিডিওটা দেখতে চাই, এরকম ভিডিও করো, সেটাও করার চেষ্টা করব। আমার দুটো বাচ্চা, দুটো মেয়ে, ওদেরকে নিয়েও কিছু ভিডিও দেবো, প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও। আর আমি আমার দিক থেকে অনেক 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 ভালোবাসা তোমাদেরকে দেবো। আর পুজোটা খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি আমি, সকালে উঠেই আগে পুজো দিই। আমার মেয়ের স্কুল থাকে সাতটার সময়, আমার মেয়েকে উঠিয়ে রেডি করতে হয়, আটটার মধ্যে স্কুলে পাঠিয়ে দিতে হয়। আমাকে তার আগে টিফিন বানানো, ওকে গুছানো, ওর পাপার টিফিন বানানো সব করতে হয় একা নিজে হাতে। হেল্প হেল্প তার মধ্যেও আমি চেষ্টা করি একদম ভোরবেলা উঠে সকাল সকাল পুজো দিতে, মানে আমার সাতটার মধ্যে আমি পুজোটা কমপ্লিট করার বেশি চেষ্টা করি। এবার যদি কখনো হয় না তাহলে দশটা এগারোটা চেষ্টা করি সকাল সকাল দিতে, না হলে না সারা দিনটা যেমন কেমন লাগে আমি বলে বোঝাতে পারবো না। মনে হয় যেন কোনো কাজই হয়নি। যদি স্নান করা আর পুজো দেওয়া আর হচ্ছে রান্না, এই তিনটে হয়ে যায় তাহলে আমার আর চিন্তা নেই। আর দেখো কত মাছি বসছে ফলের মধ্যে, আসলে আম কাঁঠালের সময় তো ভীষণ মাছি হয়, তাই যে এখন তাকাচ্ছি তোমাদেরকে, কারণ এখন পুজো দেবো, উলু দেবো, একটু লজ্জা লজ্জা লাগছে। ও ভিডিওগুলো প্রথম করছি তো কেমন লজ্জা লজ্জা লাগছে। ঠিক আছে তাও করব, কোনো ব্যাপার না, সবই তো করতে হবে বলো, না করলে কি করে হবে। আর এটা আমার ভালো লাগার থেকেই ভিডিওগুলো করছি, ভালো লাগছে তাই।
তো আমার পুজো কমপ্লিট হয়ে গেল। এখন তোমাদের সবাইকে দেখাচ্ছি। ওই যে বাবা লোকনাথ, বাবা ভোলেনাথ, আমার গোপাল সোনারা, আমার গণেশ সোনা, তারপরে ওই যে মায়ের ফটো আছে, বাবা ভোলেনাথ, আর এই যে মা লক্ষ্মী, আমার বাড়ির লক্ষ্মী সরস্বতী। আর এই দেখো কত ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো হয়েছে। এই যে আমার রাধা গোবিন্দ, এটা মায়ের চরণ, মায়ের চরণ। এই যে আমার গোপু, গনু গনু, আর এই যে রাধা গোবিন্দ। আর এই যে পুজো কমপ্লিট। সবাই বলো আমার পুজো দেওয়া কেমন হলো। পুরোটা হয়তো দেখাতে পারিনি, কিন্তু সবাই বলো আমার ঠাকুর ঘরটা, ঠাকুর সবার কেমন লেগেছে। আর প্লিজ প্লিজ সবাই পাশে থেকো, একটু সাপোর্ট করো, তাহলেই হবে। আর অনেক ভালোবাসা।